এসএসসি পরীক্ষার দুদিন আগেই বিস্ফোরক শুভেন্দু অধিকারী, পঞ্চাশ হাজার টাকার এসএসসির চাকরি বিক্রির অভিযোগ, আরো নতুন এজেন্ট নিয়োগ করা হচ্ছে। ওএমআরে ফাঁকি দিতে না পেরে প্রশ্ন বিক্রি। বসিরহাট থেকে একটি অডিও পেয়েছি, মমতা অভিষেকের নাম করে তীব্র আক্রমণ। দুটি পরীক্ষার প্রশ্নপত্রই সুরক্ষিত। এসএসসি পরীক্ষার দুদিন আগেই বিস্ফোরক শুভেন্দু অধিকারী, পঞ্চাশ হাজার টাকার এসএসসির চাকরি বিক্রির অভিযোগ, আরো নতুন এজেন্ট নিয়োগ করা হচ্ছে, এমনটাই বলছেন শুভেন্দু অধিকারী। গতকাল ঠিক কি অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী শোনাবো।
মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে, বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি। এটা এসএসসি? ইয়েস, এই পরীক্ষার ইয়েস, সাত চোদ্দ। ইয়েস। এর ও জানে ওএমআর এ হাত দিতে পারবে না, চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্ট দিয়ে করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই, নইলে কোনো বেকার যুবক যুবতী, কোনো যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, কোনো সরকারি কর্মচারী শিক্ষক, কোনো বাংলার রাষ্ট্রবাদী জনগণের নিস্তার নেই।
এসএসসি পরীক্ষার দুদিন আগেই শুভেন্দু অধিকারীর বিস্ফোরক অভিযোগ এবং সেই অভিযোগ আপনাদেরকে শোনালাম এবং সেখানে তিনি স্পষ্ট বলছেন যে পরীক্ষার প্রশ্ন পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হচ্ছে, এমনই বিস্ফোরক অভিযোগ গতকালই আমরা দেখেছিলাম বিধানসভার সামনে এই বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি বলছেন যে তার কাছে বসিরহাট থেকে তিনি একটা অডিও রেকর্ড পেয়েছেন, যদিও এই অডিওর সত্যতা যাচাই করিনি আমরা, কিন্তু তিনি যেটা বলছেন যে এবারে আর ওয়েমারে হাত দিতে পারবে না, তৃণমূল নেতৃত্বরা জানেন, সেক্ষেত্রে প্রশ্ন বিক্রি হচ্ছে। গতকালই চাকরিহারা যোগ্য শিক্ষক সুমন বিশ্বাসের সঙ্গে কয়েকজন প্রতিনিধিও বিধানসভাতে গিয়েছিলেন এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেন এবং সেই সময়ই বিধানসভার সামনে গতকালই বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরীক্ষার প্রশ্ন পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হচ্ছে বলে এমনই বিস্ফোরক অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী। আরো নতুন এজেন্ট নিয়োগ করা হচ্ছে, ওএমআরে এবারে হাত দিতে পারবে না এবং ওএমআরে ফাঁকি দিতে না পেরেই এবার প্রশ্ন বিক্রি হচ্ছে। বসিরহাট থেকে একটি অডিও তিনি পেয়েছেন, যদিও এই অডিওর সত্যতা যাচাই করেনি নিউজ টাইম। মমতা অভিষেকের নাম করে তীব্র আক্রমণ। আরো একবার শোনাবো আপনাদের, গতকাল বিধানসভার সামনে বিস্ফোরক অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী, কি বলেছিলেন রাখবো আপনাদের সামনে।
মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে, বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি।
এটা এসএসসি এই পরীক্ষার সাত চোদ্দ।
ইয়েস ইয়েস ইয়েস। এর ও জানে ওএমআর এ হাত দিতে পারবে না, চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্ট দিয়ে করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই, নইলে কোনো বেকার যুবক যুবতী, কোনো যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, কোনো সরকারি কর্মচারী শিক্ষক, কোনো বাংলার রাষ্ট্রবাদী জনগণের নিস্তার নেই।